দয়াল নবীজি, মায়ার নবীজি, নূর নবীজি, জিন্দা নবীজি, মিলাদুন নবীর মাস রবিউল আউয়াল মাস, মায়ার নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে দুনিয়াতে পাঠিয়েছেন তার একটু মিলাদুশ শরীফ আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে যাচ্ছি। ও আমার আব্বাজানরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার দয়াল নবীজি, মায়ার নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব মক্কার সরদার এবং নবীজির নানা ওয়াহাব জহুরি, তার সাথে খাজা আব্দুল মুত্তালিবের সাথে বন্ধুত্ব ছিল, দোস্ত ছিল। মক্কাতুল মুকাররমার ভিতরে একটি গন্ডগোল হয়ে গেল। গন্ডগোলের কারণে নবীর নানা মদিনায় চলে গেলেন আর খাজা আব্দুল মুত্তালিব মক্কাতুল মুকাররমায় রয়ে গেলেন। কিন্তু দুই বন্ধুর সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে নবীজি দাদার সাথে নবীজির নানা বললেন, ও খাজা আব্দুল মুত্তালিব দোস্ত, তোমার ভিতরে আমার ভিতরে এই সম্পর্ক চিরস্থায়ীভাবে রাখতে চাই। তোমার সন্তান খাজা আব্দুল্লাহর সাথে আমার কন্যা আমেনার সাথে বিবাহ আবদ্ধ একদিন করে দিব। আমি যদি বাঁচিয়ে থাকি আমি দিব, আর তুমি যদি বাঁচিয়ে থাকো তুমি দিবা। এই বলে নবী নানা মদিনায় চলে গেল আর নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব মক্কায় রয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
ধীরে ধীরে আমার দয়াল নবীজি, মায়ার নবীজির বাবা খাজা আব্দুল্লাহ বড় হতে শুরু করলেন। চতুর্দিক থেকে আমার দয়াল নবীজি, মায়ার নবীজি বাবার চেহারার দিকে তাকাইয়া মক্কার ব্যবসায়ীরা ব্যবসায়ী গেলে ব্যবসায় লাভবান হতেন। মক্কার নারীরা পুরুষেরা আমার নবীজির বাবার চেহারার দিকে তাকাইয়া কোনো কাজে গেলে কাজে লাভবান হতো। এইবার দয়াল নবীজি, মায়ার নবীজি দাদা দেখতে পাইলেন চতুর্দিক থেকে আওয়াজ আসলো, ও মক্কার সরদার খাজা আব্দুল মুত্তালিব, মক্কাতুল মুকাররমার ভিতরে পানি নাই, পানির ব্যবস্থা করো। যদি পানি না দিতে পারো তোমার নেতাগিরি টেকবে না। এইবার খাজা আব্দুল মুত্তালিব মক্কাতুল মুকাররমায় কাবার সামনে যে বলে, ও কাবার মালিক আল্লাহ, তুমি তো আমাকে তোমার ঘরের দায়িত্ব দিয়েছো, তুমি আমাকে নেতা বানিয়েছো। আর যদি আমার নেতাগিরি চলে যায়, আমি যদি বেইজ্জতি হয়ে যাই, তোমার সম্মান ক্ষুণ্ণ হবে। ও কাবার মালিক আল্লাহ, তুমি পানির ব্যবস্থা করো।
এইবার বলে, ও কাবার মালিক আল্লাহ, তুমি পানির ব্যবস্থা করো। খাজা আব্দুল মুত্তালিবকে একদিন, দুই দিন, তিন দিন নয়, 4 দিন পর্যন্ত স্বপ্নে দেখায়, ও খাজা আব্দুল মুত্তালিব, কাবা ঘর হাতিমের পাশে বহুদিন পূর্বে জমজম কূপ রয়েছে, ওই কূপ বন্ধ হয়ে গেছে। মক্কার মানুষ ওই কূপকে মূল্যায়ন করে নাই, তাজিম করে নাই, অপচয় করেছে। এই জন্য আমি রব্বুল আলামিন সেই কূপ বন্ধ করে দিয়েছি। এইবার খাজা আব্দুল মুত্তালিব 4 দিন স্বপ্ন পেয়ে সন্তানদেরকে ডাকলেন, সব সন্তান আসলো। এইবার বলে, কাবা ঘরের হাতিমের পাশে জমজম কূপ রয়েছে, বহু বছর আগে সেখানে খনন করব, জমজম কূপ পাবো। এইবার খাজা আব্দুল মুত্তালিব সব সন্তানকে বললেন, সব সন্তান চলে গেল, একজন সন্তান রয়ে গেল। সেই সন্তানটা ছিল খাজা আব্দুল্লাহ। খাজা আব্দুল্লাহ বলে, বাবা গো, আমি তোমার এই মুসিবতের সময়, বিপদের সময় তোমার সঙ্গে হয়ে গেলাম, তোমার সাথে আমি জমজম কূপ খনন করব। বন্ধুজান আমার, ভাইয়ার আমার, এইবার খাজা আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলেন কাবার মালিক আল্লাহ বলতেছেন, জমজম কূপ পাবে কাবা হাতিমের পাশে, সেখানে দেখতে পাইবা একটা সাদা কাং মাটি টুকরাচ্ছে, আর ওইখানে তুমি যখন খনন করবা, খনন করার সাথে সাথে জমজম কূপ পাইয়া যাবা। এইবার যখন এই কথা বললেন, এই কথা বলার পরে এই কথা যখন খাজা আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখার পরে সকালবেলা উঠে সন্তানকে নিয়ে, খাজা আব্দুল্লাহকে নিয়ে কোদাল দাও কোদাল বটি নিয়ে গেলেন খনন করার জন্যে। আর মক্কাতুল মুকাররমায় ভাইরাস ছড়িয়ে দিল, ও মক্কার জনগণ, তোমাদের নেতা খাজা আব্দুল মুত্তালিবের মাথা খারাপ হয়ে গেছে, তিনি কাবা ঘরের হাতিমের পাশে খনন করতেছে, সেখানে নাকি জমজম কূপ রয়েছে বহু বছর আগে। এইবার খাজা আব্দুল মুত্তালিব বলে, ও কাবার মালিক আল্লাহ, জমজম কূপ যদি পেয়ে যায় আর পানি পেয়ে যায়, তাহলে এই মক্কার সবচেয়ে সুন্দর যুবককে এই কাবা ঘরের জন্য আমি কোরবানি দিব। আর যদি মক্কার কোন যুবক যদি কোরবানি না হতে চায়, আমার সন্তানের মধ্য থেকে একটি সন্তান কোরবানি দেব। সুবহানাল্লাহ।
বন্ধুজন আমার, ভাইরা আমার, এইবার খাজা আব্দুল মুত্তালিব খনন করতেছেন। খনন করতে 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 জমজম কূপ পেয়ে গেলেন এবং জমজম কূপ থেকে পানি ওঠা শুরু করল। এইবার মক্কার জনগণকে বলে, আসো আসো, তোমরা পানি নিয়ে যাও। সবাই পানি নিতেছে চামড়ার মশক বোঝাই করে। বন্ধুজন আমার, ভাইয়ের আমার, এইবার যখন জমজমের পানি নিয়ে যখন সবাই চলে যাচ্ছে, আর খাজা আব্দুল মুত্তালিব বলে, ও মক্কার সর্দার না, ও মক্কা, এইবার খাজা আব্দুল মুত্তালিব বলে, ও মক্কার জনগণেরা শোনো শোনো শোনো, পানি খাই না, পানির দাম দিয়া যাও। সবাই বলল, পানির দাম কত? পানির দাম হলো একটা যুবক সন্তান দিতে হবে, সেই সন্তানকে জমজম কূপের জন্য কোরবানি করব। এইবার দয়াল নবীজি, মায়ার নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব জমজম কূপ পাইলেন। কেউ দিতে চাইল না তাদের সন্তানকে কোরবানি দেওয়ার জন্যে, সব সন্তানেরা চলে গেল। কিন্তু সংক্ষিপ্ত আকারে বলতেছি, খাজা আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন, কি করবেন? কাবার মালিকের সাথে ওয়াদা করেছেন, কিন্তু ওয়াদা করার পরও যদি সেই ওয়াদা পূরণ না করতে পারে তাহলে কাবা মালিকের সাথে অপরাধ হয়ে যাবে। এই বলে খাজা আব্দুল মুত্তালিব তার সন্তানদেরকে ডাকলেন। সন্তানদের ডাকার পরে কোন সন্তান রাজি হলো না, কিন্তু একটা সন্তান রাজি হলো। খাজা আব্দুল মুত্তালিব তিনি বললেন, সন্তানেরা কে রাজি আছো জমজম কূপের জন্য কোরবান হয়ে যাবে? সব সন্তান বলল, আমরা কেউ রাজি নয়, আমরা কেউ রাজি নয়। কিন্তু একজন সন্তান রাজি হয়ে গেল, যার নাম হলো খাজা আব্দুল্লাহ। বলে, বাবা গো, কেউ রাজি না হয় না হোক, কিন্তু আমি আপনার সন্তান আব্দুল্লাহ রাজি হয়ে যাব, আমি আপনার সন্তান আব্দুল্লাহ রাজি হয়ে গেলাম। এইদিকে মক্কাতুল মুকাররমায় অলিতে গলিতে খবর হয়ে গেল, ও মক্কার যুবক যুবতীরা শোনো শোনো, ও মক্কার ব্যবসায়ীরা শোনো শোনো, তোমরা যেই যুবকের চেহারার দিকে তাকাইয়া ব্যবসায় যাইতা, ব্যবসায় লাভবান হইতা, ওই যুবক খাজা আব্দুল মুত্তালিব কোরবানি দিতেছে। ও মক্কার সুন্দরী রূপসী জওহরি নহরি গৌহরি নারীরা, তোমরা শোনো শোনো, যেই যুবকের প্রেমে তোমরা পাগল, ওই যুবককে খাজা আব্দুল মুত্তালিব কোরবানি দিতেছেন জমজম কূপের জন্য। মারিয়াম ছিল একজন রূপসী জওহরি নহরি কহনি, তার বাবা ছিলেন তাওরাত জবুর ইনজিল এর হাফেজ। আর মারিয়াম তাওরাত জবুর ইনজিলে পেয়েছেন খাজা আব্দুল্লাহর পরিচয়, খাজা মুহাম্মাদের পরিচয়। পরিচয় পেয়ে খাজা আব্দুল্লাহর প্রেমে পাগল হয়ে গেলেন। বিবাহ বসার জন্য দৈনিক ভালো ভালো খাবার খাওয়ায়, কিন্তু খাজা আব্দুল্লাহ বিবাহে রাজি হয় না। এইবার খাজা আব্দুল মুত্তালিব তার সন্তানকে কোরবানি দিবেন। এইবার মক্কা থেকে সুন্দরী রূপসী জওহরি নওহরি যুবতীরা, শতে শতে যুবক যুবতীরা এসে হাজির। ও খাজা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল্লাহকে কোরবানি দিতে দিব না, আমাদেরকে কোরবানি দিয়া দাও, কিন্তু খাজা আব্দুল্লাহকে কোরবানি দিতে দিব না। এইবার খাজা আব্দুল মুত্তালিব বিপদে পড়ে গেলেন। সবাই বললেন, হিজাজি মহিলার কাছে চলো, হিজাজি মহিলা যেই সমাধান দিবে সেই সমাধান আমরা মানব। এইবার খাজা আব্দুল মুত্তালিব হিজাজি মহিলার দিকে রওনা। এইদিকে হিজাজি মহিলা তাওরাত জবুর ইনজিল পড়তেছেন আর দিন গুনতেছেন যে একদিন তোমার কাছে খাজা মুহাম্মাদের দাদা খাজা আব্দুল্লাহকে নিয়ে তোমার কাছে সমাধানের জন্য আসবে, তুমি সমাধান দিয়ে দিবে। তাওরাত জবুর ইনজিলে সেই সমাধান পাচ্ছেন যে তুমি সমাধান দিয়ে দিবে। একটি উটের বিনিময়, একটা মানুষের বিনিময়ে কয়টা উট? যদি হয়ে থাকে 10টা 10টা, এভাবে তুমি বিচার করবে। এইবার খাজা আব্দুল মুত্তালিব হিজাজি মহিলার কাছে গেলেন। সবাই চললেন হিজাজি মহিলার কাছে। মহিলার কাছে যাওয়ার পরে বলেন, আপনারা কোন এলাকার মানুষ? নূতন নূতন মনে হয়, আপনারা কেন এসেছেন? এইবার বলে, আমরা আরব শহর থেকে এসেছি সমাধানের জন্য। এই যে যুবক দেখো খাজা আব্দুল্লাহ, এই যুবককে কোরবানি দিব, কিন্তু মক্কার যুবক যুবতীরা কোরবানি দিতে দিবে না। এই বলে খাজা আব্দুল মুত্তালিবের কথা শুনিয়া হিজাজি মহিলা বললেন, আপনাদের এলাকায় একজন যুবকের সমকক্ষ কয়টা উট? বলে 10টা উট। বলে 10টা উট এক পাল্লায় দেবেন নাম, আর খাজা আব্দুল্লাহর নাম এক পাল্লায় দেবেন। যদি এভাবে যতক্ষণ পর্যন্ত খাজা আব্দুল্লাহর নাম ওঠা বন্ধ হয়ে যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত লটারি দিবেন। যখন খাজা আব্দুল্লাহর নাম না উঠিয়া উটের নাম উঠবে, ওই উটগুলোকে জবাই দিবেন, কোরবানি দিবেন, তাতে হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, সময় সংক্ষেপ। এইবার খাজা আব্দুল মুত্তালিব মক্কার দিকে রওয়ানা। মক্কার শহরে এসে এক পাল্লায় 10টা উটের নাম, আর এক পাল্লায় খাজা আব্দুল্লাহর নাম, এভাবে এক এক করে 10টা 10টা করে উঠাইতেছেন, কিন্তু খাজা আব্দুল্লাহর নামই খালি বারবার উঠতেছে। এইবার যখন 100 উটের নাম উঠল আর খাজা আব্দুল্লাহর নাম উঠল না, তখন খাজা আব্দুল মুত্তালিব বলে, মানি না, মানি না, মানি না, মানবো না, এই বিচার আমি মানি না। আবার যখন 10টা উট দিলেন, 110টা, তারপরও উটের নাম উঠলো, খাজা আব্দুল্লাহ নাম উঠলো না। একবার, দুইবার, তিনবার দিলেন, তিনবারই উটের নাম উঠলো, খাজা আব্দুল্লাহর নাম উঠলো না। এইবার খাজা আব্দুল মুত্তালিব বলেন, তোমরা এই উটগুলো নিয়ে যাও, কোরবানি দাও, কোরবানি দিয়ে তোমরা খাও, আনন্দ করো, ফুর্তি করো। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, সেই দিন আমার বাবা কুরবানি থেকে রেহাই পেয়েছিল আমি খাজা মুহাম্মাদের কারণে।